Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে সকালটা শুরু হয়েছে এই তুলসী গাছের এই যে যে ফুলগুলো, এগুলো বড় হয়ে গেছে, এগুলো কিন্তু কেটে দিতে হয়, না হলে তুলসী গাছটা বাড়ে না, মানে একটু ডালপালা বেশি হয় না। আর সেই মাটি কিন্তু এখনও পড়েই আছে, কারণ এখনও কিন্তু গাছ আসেনি আমাদের বাড়িতে।
একজন দিদি আমাকে কমেন্টে জানিয়েছেন যে মরিচ গাছ, ধনেপাতা গাছ বা পুদিনা গাছ লাগাতে। আমিও ভাবলাম যে একদম ঠিকই বলেছে দিদি, তো ওটাই হয়তো আমরা কিনবো বলে ভেবে রেখেছি, দেখা যাক।
এই যে দেখুন এতগুলো ফুল হয়েছে, এগুলো আমি এখানেই রেখে দেব, কারণ যদি গাছ হয় বীজ থেকে, এর মধ্যে যদি বীজ থাকে তাহলে কিন্তু গাছও হয়ে যেতে পারে। দেখুন মোটামুটি কেটে দিয়েছি, এটাই কিন্তু যথেষ্ট।
আজকের ব্রেকফাস্টে কিছু কিন্তু তেমন ঝামেলা নেই, কারণ যেহেতু সেই বড় পেঁপেটা ছিল এটাই আজকের কেটে ফেলবো, না হলে আবার নষ্ট হয়ে যাবে। মানে জিনিসটা খারাপ হয়ে গেলে তো নষ্ট করা কি ভালো, তো তাই জন্য আজকের এটাই ব্রেকফাস্টে খেয়ে নেব। কত বড় পেঁপেটা দেখুন, পেঁপেটা কিভাবে কাটবো সেটাই ভাবছি। ছুরিটা তো ছোট হয়ে গেছে, আর আমার কাছে কিন্তু এই ছুরিটাই আছে, আর কিন্তু কিছু ছুরি নেই। দেখি পেঁপেটা কেমন হয়। আগের পেঁপেটা তো বেশ ভালোই ছিল, না পেঁপেটা কিন্তু লাল আছে, তবে টেস্ট কেমন হবে বুঝতে পারছি না। আগের পেঁপেটা কিন্তু খুব মিষ্টি ছিল। আর এই পেঁপেগুলোতে না একটাও বীজ থাকে না, আগের পেঁপেটাতে তো একটাও বীজ নেই, তবে এই পেঁপেটাতে দেখলাম একটু সাদা সাদা ছোটো ছোটো বীজ আছে। এগুলোকে এরকম ছুরির সাহায্যে এ করে দিলে তাহলে কিন্তু সুন্দরভাবে বীজগুলো পরিষ্কার হয়ে যায়। ছালটাকেও সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। আজকের ওকে ব্রেকফাস্টে এটাই দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো। আর ভাবছি এতটা পেঁপে কিন্তু দুজন মিলে শেষ করতে পারবো না, তো তাই জন্য পুরোটা কিন্তু কাটবো না, অর্ধেকটাই কাটবো আর অর্ধেকটা কিন্তু রেখে দেবো। সেই বিকালবেলা আবার যদি একটু টিফিনের সময় খেয়ে খেতে ইচ্ছে করে তো তখন খেয়ে নেব। আজকের মানে একটু হালকা পান্তাও আছে, ওই পান্তা ভাত, কালকের জল ঢালা ভাতটা আছে। দেখি ও মানে আমার তো ঠান্ডা লেগে যাবে, আমি হয়তো খাবো না, ও যদি খাবে বলে তাহলে ওকে হয়তো মানে ও কী ভাজা খাবে বলে দেখি, আলু ভাজা না ডিম ভাজা না কি পকোড়া, যেটা বলবে সেটাই তখন বানিয়ে ফেলবো। তবে এখন আগে পেঁপেটা কাটা হয়ে গেছে, এই ডাস্টবিনে এই নোংরাগুলো ফেলে দিচ্ছি। ডাস্টবিনটা বিনটাকেও না ফেলতে যেতে হবে, মানে ভর্তি হয়ে গেছে, কালকে যেহেতু চিকেন হয়েছিল।
তো তাই জন্য ভর্তি হয়ে গেছে। এই পেঁপেটা রেখে দিলাম, এটা সবুজ আছে তবে এটা মানে পেকে গেছে। এই যে এখন পেঁপেটা অনেকটা পেঁপে হয়ে গেছে। ও আর আমি দুজন মিলে একসঙ্গে খেয়ে নেব। একসঙ্গে খাবো না, মানে ও রেখে দিয়ে চলে যায়, আমি পরে তখন খাবো, কারণ আমি আমি যেহেতু ওষুধ খাই তাই আমার খেতে একটু লেটই হয়। এই যে এখন ডালটা ধুয়ে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। আর আজকের একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ আমার ক্লাস আছে যেহেতু, তো এখন থেকেই রান্না করে নিয়ে পরে তখন ক্লাসে একসঙ্গে বসে যাব, আর কিছু ঝামেলা থাকবে না। এখন চালটাকেও ভালো করে ধুয়ে নেবো একটু, ধুয়ে কিন্তু ভাতটাকেও মানে বসিয়ে দেবো। ভাত হতে বেশি সময় লাগে না, এটা একদম মানে এখানের এটা একটা বিশেষত্ব, চালগুলো খুব ভালো। আর দুধটাকেও কিন্তু আমি এখন গরম করতে বসিয়ে দেবো। আর কালকে যেহেতু দুধ খাওয়া হয়নি, দুধ ছিল, দুধটাকে একটু গরম করে দিয়েছি। যেহেতু আমার কাছে বেশি বাসন কোসন নেই, তাই জন্য কিন্তু আবার ওই দুধের মধ্যেই আজকের দুধটা মিশিয়ে গরম করে নিচ্ছি। এবার আমি কিছু সবজিগুলো, এগুলো তত সময় হতে হতে আমি কিছু সবজিগুলো কেটে ফেলবো। তবে ঢ্যাঁড়সটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। মা বলে ঢ্যাঁড়সটাকে যদি একটু মানে কাটা না অবস্থায় যদি ভিজিয়ে রেখে দেওয়া হয়, তাহলে যদি পোকা থাকে পোকা কিন্তু বেরিয়ে যাবে। এখন ঢ্যাঁড়সটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। বাকি অন্য অন্য কিছু আজকে কিছু তেমন করবো না, ওই ডালের জন্য একটু টমেটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটবো। আর ডালটা দেখুন উতরে চলে এসছে। এবার একটু ঢাকাটা খুলে দিলে তখন না হলে পুরো একদম পড়তে শুরু করে দেবে। আর ভাতটাও কিন্তু এপাশে হয়ে যাচ্ছে, ভাত হতে তো বেশি সময় লাগে না। দেখুন যাই বলে যেই বলেছিলাম সেই কথা, ঢ্যাঁড়সটা কাটা হয়ে গেছে। এই যে দেখুন জলের ভিতরে কীরকম পোকা। এটা মানে ঢ্যাঁড়সটাকে যদি সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে করে কেটে নিতাম তাহলে কিন্তু এই পোকাটা বেরোতো না, কিন্তু জল দিয়ে কিছু সময় রেখে দিলে কিছু না কিছু একটা পোকা বেরোই, আমি দেখেছি। আর এই যে ডালের জন্য কেটে নিয়েছি, আর এটাতে একটু আলু দেব, তবে ডালটা প্রথমে করে নিই। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন ফার্স্টে ডালটাই করে নিই, তারপরে তখন আলাদা কিছু করব। আজকের কিন্তু তেমন কিছু করব না, যেহেতু কালকে চিকেন খাওয়া হয়েছে, আজকের একটু সিম্পল সাদামাটা খেতেই ইচ্ছে করছে। আর আমার না সত্যি বলতে তেমন একটা বেশি রিচ খাবার খেতে আমার ভালো লাগে না তেমন একটা, কিন্তু আমার হাজব্যান্ডের প্রচুর ভালো লাগে, তো তাই জন্যই বানাই, ওর জন্য বানাই। আর দুজন ওর জন্য বানালে আমি কি আর না খেয়ে থাকবো, তাই জন্য আমিও খেয়ে নিই। আর এই যে এখন ডালটাকে, ডালে একটু বেশি করে টমেটো আর পেঁয়াজ দিলে দারুণ খেতে লাগে, আমার তো খুব ভালো লাগে।
আর এইবারে যে ডালটা দিয়েছে ওই ডালটা আমার হাজব্যান্ডের একদমই পছন্দ নয়, তো তাই জন্য আমি কি করি, মুগের সাথে ওই অড়হর ডালটাকে মিশিয়ে ডালটা করি। এখানে কিছুটা সামান্য পরিমাণে আলু কেটে নিয়েছি, আর ওই ঢ্যাঁড়সের তরকারিটা করব বলে। এখন কিন্তু এই যে যে হলুদ, তেলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, কারণটা আমাকে আমার মাসিমণিই বলেছে যে তোর ভয় লাগে তেল ছিটায়, তুই তেলের মধ্যে হলুদ দিয়ে দিবি, তারপরে সবজিগুলো তুলবি, দেখবি একটুও ছিটাবে না। তো তাই জন্য আমি আজকের ওটাই অ্যাপ্লাই করছি, দেখা যাক কি হয়। না না সত্যিই বললো, কারণ একটুও কিন্তু তেলটা ছিটায়নি, মাসিমণি আমাকে এটা শিখিয়েছিল, তো তাই জন্য আজকের ওইটাই অ্যাপ্লাই করলাম। যেহেতু কড়াইটা একটু তাই তেতে গিয়েছিলো, তো তাই জন্য ভাবলাম মাসিমণির কথাটা একটু শুনি, না দেখলাম একদম ঠিক কথাই বলেছে। এখন আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব, আর যেহেতু ঢ্যাঁড়সটা তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তাই জন্য আলুটাকে একটু ভালো করেই ভেজে নিচ্ছি, তারপরে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আজকে কিন্তু আমার কাছে তেমন একটা সবজিও নেই কিছু, ওই ঢ্যাঁড়স ছাড়া। কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তাই জন্য কালারটা খুব সুন্দর লাল হয়েছে। আর যেহেতু কিছু আমার কাছে সবজি নেই, তাই জন্য আজকের ওই ঢ্যাঁড়স আলুর তরকারিটাই করব, আর কিছু কিন্তু করব না। তবে আরও কিন্তু একটু ঢ্যাঁড়স থেকে গেছে, আসলে দুজন মানুষ তো, এত আর কি করে একসঙ্গে খাই বলুন। এই যে হয়ে গেছে এখন,
খেয়ে জাস্ট উঠলাম। এবার ভাবছি ও তো চলে যাবে এক্ষুনি, ওর যেহেতু কাজ আছে, তাই এখন ভাবছি ও চলে যাওয়ার পরে ঘিটা বানাতে যাব। ও যেহেতু গন্ধ সহ্য করতে পারে না, ওই যে রেডি হচ্ছে, আর ও এক্ষুনি চলে যাবে, এখন প্রচুর কাজ তো, তাই খেয়ে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। তো কখন আসবে তুমি? কোনো ঠিক নেই কখন আসবে।
এই যে দেখুন কতটা মালাই জমেছে। আসলে আমি কিন্তু বেশি দিনের মালাই আবার জমাই না, ওই ম্যাক্সিমাম এক সপ্তাহ, এর বেশি কিন্তু আমি এ করি না, কারণ অনেক সময় কী হয় পোকা লেগে যায় বা সেটা খারাপ হয়ে যেতে পারে। তো তাই জন্য আমি কিন্তু বেশি দিনের, আমার কম হোক কিন্তু ভালো হলেই হলো। দেখুন ঘিটা কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে। আর এপাশে দুধটা কিন্তু গরম করে নিচ্ছি আজকে দুধটা। আর এই যে দেখুন ঘিটা কিন্তু স্বচ্ছই হচ্ছে, জানি না কি হবে লাস্ট পর্যন্ত, না একদম প্রপার হয়েছে। এই যে ওই খাকিগুলো পড়ে গেছে, আর এই যে ঘিটা হয়েছে, ঘিটা কিন্তু ভালোই হয়েছে। এই গ্লাস কন্টেনারটা মনে হয় ভর্তিই হয়ে যাবে বাড়ি যেতে যেতে, কারণ অনেকটাই ঘি হয়ে গেছে।
অনেকদিন পরে আজকের আবার একটু ঘি বানালাম, কারণ অনেক মালাই জমেছিল, তো আজকের আবার একটু ঘি বানিয়ে ফেললাম। এই মানে জারটা ভাবছি ভর্তি করে নেব, তাই জন্যই বানিয়েছি। এখন ঠান্ডা করতে দিয়েছি, একটু তো টাইম লাগবে। এই গরম ঘিটা যদি এই এই গ্লাস কন্টেনারে ঢোকানো যায় তাহলে কিন্তু গ্লাসটা ফেটে যেতে পারে, তাই জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি এখন, তারপরে ঠান্ডা হয়ে গেলে তখন ঢুকিয়ে নেব, এটাই আর কি। আর আজকে বেশ, আজকেরও ঘিটা বেশ ভালোই হয়েছে, পুরো স্বচ্ছ হয়েছে। এখন আসলে ও তো নেই, এখন মানে ও কাজে চলে গেছে, তো এই ফাঁকেই আমি ঘিটা বানিয়ে ফেলছি, না হলে ও থাকলে তখন ওর মানে গন্ধ সহ্য করতে পারে না, ঘিয়ের গন্ধ। আমি ও চলে গেলে তখন আমি ঘি ফি বানিয়ে তারপরে পুরো রুম পরিষ্কার করে দিয়ে মানে ইয়ে করি, গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে দিই, নাহলে ও গন্ধ সহ্য করতে পারে না যেহেতু, তাই জন্য ওকে বিরক্ত করে কিছু লাভ নেই, এটাই আর কি। আর ঘি বানানোর ভিডিও তো মানে আমি তো শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলো এখন ঘিটা ঠান্ডা হোক, তত সময় আমি আরও অন্যান্য কাজ কিছু করি।
ফ্যান চালিয়ে ঘিটাকে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু ঘিটা ঠান্ডা হয়ে গেছে, তাই গ্লাস কন্টেনারের মধ্যে ভর্তি করে নিচ্ছি। আবার বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন আবার ঘিটাকে অসুবিধা আছে, ঘিটা তখন আবার গরম করতে হবে। আর গরম ঘিটাকে গ্লাস কন্টেনারের মধ্যে ঢুকাতে পারবো না, কারণ গ্লাসটা ফেটে যাবে, আবার ঠান্ডা হয়ে গেলে আরও অসুবিধা আছে। ঘির এইটা একটা বড় ঝামেলা। আর একদিন হয়তো ঘি বানালে এই গ্লাস কন্টেনারটা কিন্তু ভর্তি হয়ে যাবে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ও যেহেতু এখনও আসেনি, যখন আসবে তখন আজকে রাতের রান্নাটা করব। আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। টাটা।